মিথানল এবং অ্যামোনিয়াকে উত্তপ্ত করলে হেক্সামিন উৎপন্ন হয়। হেক্সামিন বাতজ্বর ও মূত্রাশয়ের রোগের ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এর গাঠনিক সংকেত হল N C C N N, এখানে দিব আমরা সি, মাঝখানে দিব একটা এন, এই হলো চারটা এন। এই দুইটা এন এর সংযোগ স্থলে থাকে সিএইচ টু, এই দুইটা এন এরও সংযোগ স্থলে থাকে সিএইচ টু, এই দুইটা এন এর সংযোগ স্থলেও থাকে সিএইচ টু। এখানে সিএইচ টু, এই কার্বনের সাথে সিএইচ টু, এই কার্বনের সাথে সিএইচ টু। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সিএইচ টু এবং চারটি হাইড্রোজেন, এক দুই তিন চার। এর আরও একটি নাম হলো হেক্সা মিথিলিন টেট্রা অ্যামিন। মিথানল এবং ইউরিয়া এদেরকে উত্তপ্ত করলে এক ধরনের পলিমার তৈরি হয়, C H two N H C O N H. এই পলিমারের নাম হলো ফরমিকা। বৈদ্যুতিক সকেট, মাস্টার গ্যাস ইত্যাদি তৈরিতে এই ফরমিকা ব্যবহৃত হয়। ইউরিয়াকে যদি টাইটেনিয়াম অক্সাইডের উপস্থিতিতে উত্তপ্ত করা হয় তবে মেলামাইন উৎপন্ন হয়। মেলামাইনের সংকেত হল C N N C N C N, double bond double bond double bond, এবং প্রতিটি কার্বনের সাথে এনএইচ টু মূলক থাকে। এটার নাম হলো মেলামাইন। এই মেলামাইনের সাথে মিথানল যোগ করে আরেকটি পলিমার তৈরি করা হয়, সেটার নাম হলো মেলাডুর। সসপ্যানের হাতল বিদ্যুৎ ও তাপহারী বস্তুর উপকরণ তৈরিতে ব্যবহৃত হয়।